ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করেছে কিনা এটা বোঝার জন্য পাঁচটি আলামত আছে কয়েকটি পাঁচটি আলামত এক নম্বর আত্মসমর্পণ দুই নম্বর ইখলাস তিন নম্বর বিশুদ্ধ আকিদা চার নম্বর উত্তম চরিত্র পাঁচ নম্বর লেনদেনে স্বচ্ছ থাকা আমি আবার বলছি সুরায় বাকারার দুশো আট নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন হে ইমানদার বল পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ কর ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করেছি কিনা পরিপূর্ণ রূপে ইসলাম পালন করতে চাই কিনা এটা বুঝার জন্য কয় আলামত এক নম্বর আলামত আত্মসমর্পণ করা আত্মসমর্পণ কাকে বলে আত্মসমর্পণের আরবি হলো ইসলাম বাংলা হল আত্মসমর্পণ করা সুর বাকারার একশো একতিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইদ কলালহু রব্দুহু আসলিম কলাসলামতুলি রব্বিল আলমিন ওই সময়কে স্মরণ করুন যখন ইব্রাহিম আলী সালাত সালামকে তার রব বললেন আত্মসমর্পণ করেন ইব্রাহিম নবী বললেন আমি বিশ্ব জগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম ইয়া বানিয় ইন্নাল্লাহাসতফা লাকুমুদ্দিনা ফালা তামুতুনা ফালা তামুতুনা ইল্লা ওয়আন্তুম মুসলিমুন ইব্রাহিম নবি ইয়াকুব নবি তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন হে প্রিয় সন্তান আল্লাহ তালা তোমাদের জন্য দিন নির্বাচন করেছেন তোমরা মুসলমান না হয়ে মরোনা মুসলমান না হয়ে মরবানা আল্লাহ যে দিন নির্বাচন করেছেন এটা কোন দিন সুর আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করে এটা গ্রহণযোগ্য হবে না সুর আলী বলেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করে কামনা করবে এটা কিছুতেই গ্রহণ করা হবে না গ্রহণযোগ্য হবে না সে ব্যক্তি আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে বলি না প্রিয় ভাইরা ইসলামে পরিপূর্ণ আসি কিনা চাই কিনা পালন করতে কয় আলামত পাঁচ এক নম্বর আত্মসমর্পণ করা আত্মসমর্পণ করার আরবি হলো ইসলাম ইসলাম মানে আত্মসমর্পণ করা আল্লাহর সমস্ত হুকুম আদেশ নিষেধ এগুলাকে মেনে নেওয়া এবার ইসলামের সংক্ষিপ্ত একটা পরিচয় হাদিস থেকে জেনে নেই সহি বুখারের চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস আর সহী মুসলিমের আট নম্বর হাদিস এই দুই হাদিস মিলিয়ে একটি হাদিস বলি শোনেন জিবরি আমিন রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন مَا الْإِسْلَامُ يَا رَسُولَ اللَّهِ الله الرسول إسلام كي جنش فقال رسول الله صلى الله عليه وسلم أَن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله ইসলাম হলো তুমি এই সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ কোন ইহাম্মদ আর ইসলাম হলো তুমি আল্লাহর আবাদত করবা আল্লাহর সাথে শিরিক করবা না এটা বুখারীর বর্ণনা আর সহি মুসলিমের বর্ণনা তুমি এই সাক্ষ্য দিবা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এ হলো এক নাম্বার দুই ওয়াতাকিমাস সালাহ নামাজ কায়েম করবা নামাজ কায়েম করা কি জিনিস এটা নারী পুরুষ সবাইকে কায়েম করতে হবে নামাজ কায়েম করা বা প্রতিষ্ঠিত করা দ্বারা মৌলিক পাঁচটি উদ্দেশ্য প্রিয় ভাইরা নামাজ কায়েম দ্বারা মৌলিক কয় উদ্দেশ্য দেখি আপনাদের মনে আছে কিলা ইসলামে পরিপূর্ণ আসি কিনা কয়লামত পাস এক নাম্বার আত্মসমর্পণ করা আত্মসমর্পণ কাকে বলে এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথা মেনে নেওয়া দুই নাম্বার তুমি নামাজ প্রতিষ্ঠিত করবা এই নামাজ কায়েম করা দ্বারা বলি কয় উদ্দেশ্য পাস মাশাআল্লাহ ইতো বুঝে আসছো নামাজ কায়েম দ্বারা পাস উদ্দেশ্য কি এক নাম্বার আল মহাফাজাত আলা শুরুতে সলা নামাজের পূর্বে কিছু শর্ত আছে এই শর্তগুলা যথাযথভাবে আদায় করা এটাও নামাজ কায়ম করা নামাজ আদায়ের পূর্বে কি কি শর্ত আছে যেমন শরীর পাত করা সুরে মা ঈদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইদ্যুহাল্লাদী না আমানু ঈদুমতুম ইলা সলা যখন তোমরা নামাজের ইচ্ছা কর চেহারা ধৌত করবা দুই হাত ধৌত করবা মাথা মাসে করবা আর দুই পা ধৌত করবা নামাজের চার ফরজ অজুর চার ফরজ আল্লাহ তালা সুরে মা ইদার ছয় নম্বর আয়াতে বলে দিলেন যে অজুর চার ফরজ চেহারা ধৌত করবা হাত ধৌত করবা মাথা মাসে করবা পা ধৌত করবা তো আল্লাহ বলে নামাজের ইচ্ছা যখন করবা পবিত্রতা অর্জন করবা এখান থেকে বুঝলাম অজু না থাকলে অজু করা সোহেব বুখারীর বর্ণনা ছয় হাজার নয়শো চুয়ান্ন নম্বর হ্যারি আবিফরাতর আনহু কল কল রুসুল্লাহ হিসাল্লাহত আলি লাই অকবানুল্লা রসুল্লাহ সাল্লাল্লাহ বলেন তোমাদের যাদের অজু নাই অজু না করা পর্যন্ত পবিত্রতা অর্জন না করা পর্যন্ত তোমাদের সালাত আল্লাহ তালা কবুল করবেন না এ হলো অজু না থাকলে অজু করা নামাজের পূর্ববর্তী শর্ত গোসল ফরজ হলে গোসল করা সুธรรมা इधर 6 নম্বর আয়াতের পর আল্লাহ বলেন ওয়া ইন কুনতুম যদি তোমরা জুনুবি হও তোমাদের উপর যদি গোসল ফরজ হয় তাহলে তোমরা গোসল করে নাও এ হলো নামাজের পূর্ববর্তী শর্ত অজু না থাকলে অজু করা গোসল ফরজ হলে গোসল করা এ হলো শরীর পাক করা দুই নাম্বার কাপড় পাক সুরেম মুদ্দসসিরের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াতিয়াবাকাফ তফ আপনি আপনার কাপড়গুলা পবিত্র করেন সোহীব বুখারীর বর্ণনা ২২৭ নম্বর হাদিস আজমারদি আল্লাহতাআলা আন্হার বর্ণনা এক নারী রুসুল্লাহ সল্লাহ নারী সাল্লামের কাছে এসে মাশালা জিজ্ঞাসা করছে আমরা কেউ হাসব না এক নারী নবীজির কাছে এসে ওই মাশালা জিজ্ঞাসা করেছেন মা বুঝরা আল্লাহ प्रदत्त মাসিক একটা অসুস্থতার সম্মুখীন হয় এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর কাপড়ে নাপাকি লাগলে সেটা কিভাবে বাদ করবে এই masala রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন যা ইমরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন আর আইতা ইহ দানা তাহি দুশী সৌ ইফাতসলাম ইয়ারুসুলল্ল ইয়ারুসূলল্ ল নারীরা যে অসুস্থতার সম্মুখীন হয় তাদের কাপড়ের মধ্যে না পাখি লাগলে পবিত্র করার উপায় কি আপনার কাছে জানতে চাই নবীজি বললেন তাহাত্তুহু এক নাম্বার উপায় হলো না পাখিটা ঘষে উঠাবে ঘসবে না পাখিটা ঘষবে এক নাম্বার উপায় দুই নাম্বার এরপর ভালো ভালোভাবে চিপবে কাপড়টা এরপর পবিত্রতা অর্জন করবে শুকাইয়া দিবে পবিত্র হবে সুম্মা তুসাল্লি ফিহি এরপর এই পবিত্র কাপড়ে নামাজ আদায় করবে এখান থেকে আমরা মাসালা বের করলাম যেটা নামাজের পূর্ববর্তী শর্ত কাপড় পাক থাকতে হবে যেটা এই হাদিস দ্বারা বোঝা যায় নবীজি বলেন না এটাকে এরপর শুকিয়ে পবিত্র করবে তুসল্লি ফিহি এই কাপড়ে নামাজ আদায় করবে তাহলে শরীর পাক কাপড় পাত নামাজের জায়গা পাক সোহেব চারশো আটত্রিশ নম্বর হাদিস

আমি কোন এলাকার বিরুদ্ধে জিহাদের জন্য বের হলে এক মাসের দূরত্বে কাফেরদের মনে আমার ব্যাপারে আল্লাহ তালা ভীতি সৃষ্টি করে দিতেন এই ভীতি সৃষ্টি করে আমাকে সাহায্য করা হয়েছে দুই নাম্বার ওয়াজু'ilat লিয়াল মাসজিদান ওয়া বলেন এই পুরো পৃথিবীটা আমার জন্য সেজদার স্থান এবং পবিত্র বানিয়ে দেওয়া হয়েছে অন্যান্য জাতি আবাদত করতে হলে নির্দিষ্ট আবাদত খানায় যেতে হতো নবীজি বলেন আমার উন্মতের নামাজের সময় হওয়া মাত্র সে যেখানে আছে সেখানে নামাজ আদায় করে নিবে ওই মাটিটাই তার জন্য শেষদার জায়গা নামাজ পড়বে আল্লাহ তালা তার নামাজ কবুল করে দিবেন এখান থেকে বুঝলাম পুরা জমিনটা আমাদের জন্য পবিত্র এটা আমরা অপবিত্র করি এটা অপবিত্র করবো না এটা পবিত্র রাখার চেষ্টা করা এ হলো দুই নাম্বার তিন নাম্বার গনিমতের মাল আমার জন্য বৈধ করা হয়েছে অতীতের জাতি জিহাদ করার পর যুদ্ধ লব্ধ সম্পদ তাদের জন্য বৈধ ছিল না আমার উম্মত জেহাদ করবে আমার উম্মত জেহাদে যে যুদ্ধ লব্ধ গনিমতের সম্পদ পাবে এটা তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বৈধ করে দেওয়া হয়েছে চার নাম্বার

সুপারিশ করার অনুমতি প্রদান করা হয়েছে যা আমি তেমতের ময়দানে সবার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে বিচার ব্যবস্থা কায়েম করার চেষ্টা করব বিচার ব্যবস্থাটা শুরু হবে না আমাদের নবী সার্বজনীন একটা সুপারিশ করবে আল্লাহ বিচারটা শুরু করেন তখন আল্লাহ নবীর সুপারিশে বিচার শুরু করবে পবিত্র পুরা জমিনটা পবিত্র তাহলে শরীর পাত কাপড় পাত নামাজের জায়গা পাত সতর ঢাকা সতর ঢেকে সালাত আদায় করা সুরা আরফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ধারণ করো সুন্দর পোশাকে তোমরা সালা আদায় করো এই জন্য শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাত সতর ঢাকা এটাও নামাজের একটা শর্ত পাঁচ নাম্বার একটা শর্ত হলো কেবলা মুখী হওয়া সূরা বক্বারা 149 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওমিন হাইসু খরাজতা ফাওাল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদুল হারাম ওয়হাইসু মা কুনতুম ফাওাল্লু وجুহাকুম শাতরা নবীজি 17 18 মাস বাইতুল মুকद्दাসের দিকে ফিরে নামাজ পড়ে কিন্তু নবীর মঞ্চায় আরে কেবলাটা যদি কাবার দিকে হতো এটা নবীর মঞ্চায় আর খালি আকাশের দিকে তাকায় আল্লাহ তাআলা বলেন কদে না র তকল্লু বাবা যে শিকা ফিস্মা ইফালা ওয়াল্লিয়ান না কাকতুবলা নবী আপনি যে বারবার আকাশের দিকে কেন তাকান আমি জানি আপনি আমার দিকে তাকায়া থাকেন যেন আমি কিবলাটা পরিবর্তন করে কাবার দিকে করি আমি তো জানি আপনি বারবার উপরের দিকে চেহারা কেন উঠাইতাছেন ঠিক আছে ফালা দুন্নিয়াতনা কিবলাতান তরদহা আপনার পছন্দ অনুযায়ী ওই কাবাকে আমি আল্লাহ আবার কিবলা বানায় দিব দুই রাকাত নামাজ নবীজি পড়ে ফেলেছেন চার রাকাতವಲ್ಲ নামাজের দুই রাকাত পড়ে ফেলেছেন

ওক্ত মতো নামাজ পড়া সময় মতো নামাজ পড়া সুরায় বিশার একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্ন সলাত আল আলাল মিনি না কিতাবুতা নিশ্চয়ই মমিন্দের উপর সময় মতো নামাজ পড়া সরজ নিশ্চয়ই মমিন্দের উপর সময় মতো নামাজ পড়া সরজ সোহিব মুখারির বর্ণনা পাঁচশো সাতাইশ নম্বর হাদিস

সময় মতো কি পড়া নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ নিয়ে আমল বাংলাদেশ এয়ারপোর্টে আপনি নামাজ পড়ছেন কথার কথা মাগরিবের নামাজ পড়ছেন পড়ার পর প্লেনে উঠছেন উঠার পরে পশ্চিম দিকে গিয়ে দেখেন সূর্য এখনো ডুবে নেই বাংলাদেশ এয়ারপোর্টে মাগরিব পড়ছেন পড়ার পর পশ্চিম দিকে উঠছেন উঠার পর দেখেন সূর্য ডুবে নাই তখন কি করবেন আর মাগরিব পড়া লাগবে না আবার বলছি বাংলাদেশ এয়ারপোর্টে মাগরিব পড়ছেন তো মাগরিব পর পর উঠছেন প্লেন চলতেছে পশ্চিম দিকে যত পশ্চিমে যাবেন দেখবেন সূর্য এখনো ডুবে নাই তো আপনি বাংলাদেশের সূর্য ডুবছে মাগরিব পড়ছেন পড়ার পর প্লেনে चढ़ছেন সময় মতো নামাজ পড়া ফরজ তা আপনি সময় মতো নামাজটা পড়ছেন পড়ার পর প্লেনে উঠছেন ওঠার পর আপনি পশ্চিম দিকে রওনা করছেন একটু সামনে দিকে গিয়ে দেখেন সূর্য এখনো ডুবে নাই একটু পরে প্লেনে মাগরিবের সময় হইছে আপনার আর নামাজ পড়া লাগবে না আপনি তো পরেই হয়েছে মাগরিবের নামাজ নামাজএকক তো একবারই ফরজ

আমলের প্রতিদান নিয়তের সাথে আমলের প্রতিদান নিয়তের সাথে নিয়ত বিশুদ্ধ হবে আমলের প্রতিদান পাওয়া যাবে প্রিয় মুসলমান ভাইয়ারা শ্রোতা ভায়ারা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার হুকুম করেছেন দুইশো আট নম্বর আয়াতে সুরে বাকার করেছি কিনা কয় আলামত বলেন সবাই আচ্ছা এক নম্বর আত্মসমর্পণ করা আত্মসমর্পণের আরবি হলো ইসলাম জিবরিল আমিন প্রশ্ন করছে হুজুর ইসলাম কি নবী বললেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই সাক্ষী দেওয়া এরপর বললেন নামাজ কায়েম করা আচ্ছা নামাজ কায়েম করা দ্বারা জানি মৌলিক কয় উদ্দেশ্য পাঁচটা এই পাঁচ উদ্দেশ্যের এক নম্বর হলো নামাজের পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া এই শর্তের আলোচনা আমরা করলাম এটাও নামাজ কায়েম করা নামাজ কায়েম করা দ্বারা দ্বিতীয় উদ্দেশ্য আল মুহাফাযাতু আলা রুকুই ওয়াস সুজুদ রুকু সেজদা ধীরস্থির ভাবে করা সুন্দর ভাবে করা এটা হলো নামাজ কায়াম দ্বারা দ্বিতীয় উদ্দেশ্য সহি বুখারির সাতশো নম্বর হাদিস সাত পাঁচ সাত সাতশো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম মসজিদে আসলেন আসার পর এক ব্যক্তি মসজিদে এসে নামাজ আদায় করছে নামাজ আদায় করার পর নবীজিরা এসে সালাম দিস ফরদ্দা আলাই নবীজি সালামের জবাব নিয়েছেন সালামের জবাব নেওয়ার পর নবীজি বললেন তুমি যাও আবার পুনরায় নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই ব্যক্তি আবার ফিরে গেলেন আবার নামাজ আদায় করলেন যেইভাবে একটু আগে নামাজ পড়ছে তো দ্বিতীয়বার নামাজ পইরা আবার নবীজির কাছে এসে সালাম দিলেন নবীজি তার সালামের জবাব নিলেন সালামের জবাব নিয়ে বললেন ইরজি ফাসল্লি ফাইননাকা লাম যাও আবার তুমি বলছো নামাজ আদায় করো তুমি নামাজ পড়ো নাই এবার ওই ব্যক্তি বললেন ওয়াল্লাযী বাআসাক বিল হাকতি মা উহসিব গায়রাহু ফআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম যে আল্লাহ আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন ওই আল্লাহর কসম আমি এর চেয়ে সুন্দর নামাজ পড়তে জানি না ইয়া রাসূলুল্লাহ এর চেয়ে সুন্দর নামাজ যদি আমি এর চেয়ে ভালো জানি না হুজুর এর চেয়ে ভালো থাকলে আমাকে আপনি শিখিয়ে দেন এতটুকু বুঝে আসছে সবার এক ব্যক্তি বারবার নামাজ পড়তেছে তো নবীজি বললেন তুমি আবার পড়ো তিনি বললেন হুজুর এর চেয়ে ভালো পড়তে পারি না আপনি আমাকে শিখায়া দেন এবার নবী এক রাকাত নামাজ শিখায়া দিচ্ছে ইদা কুমতা ইলা সলাফা

তা تطمئن راকعا স্থিরভাবে তুমি রুকু করবা সুম্মা রফা' রাসাকা মিনাল রুকু এরপর রুকু থেকে মাথা উঠাইবা অনেক মুসল্লি দেখবেন বাঁকা হয়ে থাকে মাথা উঠায় বাঁকা হয়ে থাকে বাঁকা হয় না নবীজি বললেন তুমি দাঁড়ায়া এমন ভাবে দাঁড়াবা হাত্তা তাআদিল কায়মান সোজা হয়ে তুমি দাঁড়াবা দাঁড়ানোর পর এরপর সুম্মা সাজুদ

তাহলে নামাজ কায়েম করা দ্বারা দুই নম্বর উদ্দেশ্য কি ভাই রুকু সেজদা ধীরস্থির ভাবে করা বলেন ইনশা আল্লাহ একটি হাদিস শোনায় আপনাদেরকে যেটা আমলের প্রতি আগ্রহী করে তুলবে আমাদেরকে সহিহুল জামে হাদিসের কিতাব ষোলশ একাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রা আ ইবনে ওমর যখন রকাআ বা সাজাদা বান্দা যখনই রুকু করে যখনই সিজদা করে গুনাহের স্তূপ থেকে তার গুনাহগুলো ঝরে পড়া শুরু হয়ে যায় সুবহানাল্লাহ তাহলে রুকু সিজদা একটুdilastir ভাবে করার চেষ্টা করুন বলেন আল্লাহ মনে আসিনি ইসলামে আসিনি না কয়alamat পাস এক নম্বর আত্মসমর্পণ করা এটার আরবি হলো ইসলাম ইসলাম কাকে বলে এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই দুই নম্বর নামাজ কায়েম করা নামাজ কায়েম দ্বারা কয় উদ্দেশ্য পাঁচ উদ্দেশ্য এক নম্বর পূর্বের শর্তগুলা গুরুত্ব সহকারে আদায় করা দুই নম্বর রুকু সেজদা ঠিকমতো আদায় করা এটাও নামাজ কায়েম করা তিন নম্বর আল মুহাফাযাতু আলাল খুশুউই ওয়াল খুজু খুশি খুজুর সাথে নামাজ পড়া জন্মের পর থেকে খুশি খুজু শুনছি কিন্তু খুশি খুজু কাকে বলে ওলামা হজরত ছাড়া মাঠ থেকে কেউ আসেন বলতে পারবেন খুশু খুজু কাকে বলে কাকে একাগ্র চিত্তে নামাজ পড়া নাকি মাসাল্লাহ বলেন একাগ্র চিত্তে কি পড়া সবাই বলেন একাগ্র চিত্তে কি পড়া যদি এটার মানে খুশু খুজু হয় তাহলে শব্দ দুইটা কেন একাগ্র চিত্তে নামাজ পড়া আমি যখন প্রশ্ন করবো তখনই বুঝবেন যে না মনে হয় কিছু বলবে অন্য কিছু বলেন সবাই আমার সাথে বলেন বলেন, সহজে শিখে এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে তাহলে এক অংশ আমি বাকি অংশ আপনারা প্রিয় ভাইয়ারা বলেন তো খুশুর সম্পর্ক কার সাথে খুজুর সম্পর্ক কার সাথে আল্লাহ আকবার নামাজে দাঁড়াইলাম আমার পা আল্লাহকে চেষ্টা করবে হাত আল্লাহকে করবে কপাল আল্লাহকে চেষ্টা করবে নাক আল্লাহকে করবে এটা খুজু বলেন এটা কি সবাই বলেন এটা কি খুজু এখন আপনি নামাজে দাঁড়াইলেন আমার পা আল্লাহকে চেষ্টা করবে আমার হাত আল্লাহর জন্য নামাজ করতেছে আমার কান আল্লাহকে চেষ্টা করবে কিন্তু কলমে আছে আমার চারটা দোকান তিনটা দোকানের হিসাব মিলাইতে পারলাম চতুর্থ দোকানটার কি অবস্থা এটা কলবে তাহলে খুশু হলো না খুজু হলো খুশু হলো না খুজু দেখা যায় আল্লাহ আকবার খুজু দেখা যায় মানুষ দেখবে আপনি মাসাল্লাহ লোকটা খুব সুন্দর নামাজ পড়ে কিন্তু কলবের মধ্যে আছে দোকানে হিসাব চালাইতেছেন খুশু হলো না খুশু আল্লাহ দেখে এই জন্য খুশুর সম্পর্ক কলবের সাথে খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে এবার সুন্দরভাবে মুগস্ত রাখি বলেন কলব এবং অঙ্গপ্রত্যঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী করে এবাদত করলে সেই আবাদতকে খুশু খুজু ওয়ালা ইবাদত বলে